সমুদ্রের অনেক নিচে, যেখানে কোনো শব্দ নেই, কোনো আলোও নেই, কিন্তু সেখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শক্তি। এই শক্তির নাম সাবমেরিন। আজকের দিনে যুদ্ধ শুধু আর মাটিতে বা আকাশে হয় না, সবথেকে বড় যুদ্ধের প্রস্তুতি চলে সমুদ্রের নিচে। আর ঠিক এই কারণেই বাংলাদেশ নৌবাহিনী এখন নতুন করে একটা বড় সিদ্ধান্তের পথে হাঁটছেন। দক্ষিণ কোরিয়ার কাছ থেকে আধুনিক সাবমেরিন কেনা এবং একই সাথে যুদ্ধজাহাজ বানানোর আলোচনা। এই খবরটা কি সত্যি নাকি শুধু গুজব? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ করে পুরো বিষয়টা বুঝে নেব। বাংলাদেশ একটা নদী ও সমুদ্রের দেশ। আমাদের বড় অংশের ব্যবসা, আমদানি, রপ্তানি সবই সমুদ্রের উপর নির্ভরশীল। বঙ্গোপসাগর দিয়ে তেল আসে, গ্যাস আসে, খাবার ও পণ্য আসে। এই সমুদ্র যদি নিরাপদ না থাকে তাহলে দেশের অর্থনীতিও ঝুঁকিতে পড়বে। এই কারণে সমুদ্রের নিরাপত্তা এখন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আশেপাশের দেশগুলো কিন্তু চুপ করে বসে নেই। ভারত তাদের নৌবাহিনীকে অনেক শক্তিশালী করেছে। চায়না তাদের আধুনিক সাবমেরিন নিয়ে সমুদ্রের প্রভাব বাড়াচ্ছে। মায়ানমারও সাবমেরিন পেয়েছে। এই অবস্থায় বাংলাদেশ যদি পিছিয়ে থাকে তাহলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। এই কারণে বাংলাদেশ সরকার চায় নৌবাহিনীকে আধুনিক ও শক্তিশালী করতে। এই লক্ষ্য অনুযায়ী নতুন যুদ্ধজাহাজ আনা হয়েছে, সাবমেরিন ঘাঁটি তৈরি করা হয়েছে। চীন থেকে আগে দুটি সাবমেরিন আনা হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তিও বদলায়, তাই আরও আধুনিক সাবমেরিন দরকার পড়ছে। দক্ষিণ কোরিয়া বর্তমানে বিশ্বের যুদ্ধজাহাজ ও সাবমেরিন তৈরিতে খুবই দক্ষ। তারা এমন সাবমেরিন বানায় যেগুলো অনেকক্ষণ পানির নিচে থাকতে পারে, খুব কম শব্দ করে চলে, শত্রু সহজে ধরতে পারে না, টর্পেডো বা মিসাইল বহন করতে পারে। বাংলাদেশ বিশেষ করে কে এসএসআই এবং K S S double I নামের সাবমেরিন আগ্রহ দেখিয়েছে। এই সাবমেরিনগুলো বাংলাদেশের জন্য উপযোগী বলে মনে করা হচ্ছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশ শুধু সাবমেরিনই কিনতে চায় না, বাংলাদেশ চায় দক্ষিণ কোরিয়ার সঙ্গে মিলে যুদ্ধজাহাজ বানাতে। এর মানে ভবিষ্যতে বাংলাদেশ নিজেই যুদ্ধজাহাজ বানাতে পারবে, বিদেশিদের উপরও নির্ভরশীলতা কমবে, দেশের শিপইয়ার্ড উন্নত হবে, নতুন কর্মসংস্থান তৈরি হবে। এটা আসলে বড় লক্ষ্য। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে প্রথমবার আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়। এরপর ঢাকায় দক্ষিণ কোরিয়া দূতাবাসের এক সেমিনার বাংলাদেশের সাবমেরিন নেওয়ার আগ্রহ প্রকাশ্যে আসে। দু হাজার ছাব্বিশ সালে এসে এই আলোচনা আবার নতুন করে শুরু হয়েছে। যদি বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার সঙ্গে সে চুক্তি করে, নৌবাহিনী আরও শক্তিশালী হবে, সমুদ্রের নিরাপত্তা বাড়বে, বঙ্গোপসাগরে বাংলাদেশের অবস্থান আরও মজবুত হবে, বাংলাদেশ আঞ্চলিকভাবে গুরুত্বপূর্ণ নৌশক্তি হয়ে উঠবে। বাংলাদেশ কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে চায় না, বাংলাদেশ চায় নিজের সমুদ্রকে নিরাপদ রাখতে। আর আজকের দুনিয়ায় সমুদ্রের নিরাপত্তা মানে আধুনিক সাবমেরিন ও শক্তিশালী নৌবাহিনী। দক্ষিণ কোরিয়ার সঙ্গে এই আলোচনা হয়তো ভবিষ্যতে বাংলাদেশের নৌ ইতিহাস বদলে দিতে পারে। চুক্তি হবে কি হবে না তা সময়ে বলবে, কিন্তু একটা কথা নিশ্চিত, বাংলাদেশ আর সমুদ্রে দুর্বল হয়ে থাকতে চায় না।